আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, তার কোনো তুলনা হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তোমার পাপা পড়াচ্ছে, তোমার পাপা।
আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি দুষ্টু মিষ্টি, আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড মর্নিং। আজ ঘুম থেকে উঠে বাড়িতে সবাই ছিল, দোয়েলের পাপাও ছিল এবং আমার দাদা, সকলেই ছিল। তো আজকে সকালে ব্রেকফাস্টে ঝটপট আমি বানিয়ে দিলাম চিতই পিঠে, কারণ কন্টিনিউ তো বাড়িতে সকালবেলায় কেউ খায় না, আমি আর আমার মেয়ে খাই। তো আজকে সকলেই ছিল, তো ভেবে পাচ্ছিলাম না যে কি বানাবো। তো এখন তো বেশিরভাগ চিতই পিঠেটা বেশি হচ্ছে, তো ভাবলাম সকালবেলাতেও সেটাই বানিয়ে দিই। তো গরম গরম ফুলকো ফুলকো চিতই পিঠে তৈরি করে নিয়েছি, সঙ্গে নলেন গুড় আর তার সঙ্গে ছিল গরুর মাংস কষা। মানে মাংসটা আগের দিনের অবশ্যই, সকাল সকাল রান্না করতে পারিনি। বিয়ের আগে যখন আমি চিতই পিঠে তৈরি করতাম তো মাশাআল্লাহ খুব সুন্দর হতো, কিন্তু বিয়ের পর থেকে দুই একবার হয়তো ভালোভাবে পেরেছিলাম, কিন্তু তারপর থেকে আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু কোনো রকমভাবে সফল হয়নি। মানে আমার চিতই পিঠেটা কখনোই ফুলতো না, মানে এরকম জাস্ট হতো নর্মাল খাওয়ার মতো। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুব খুশি আজকের এই পিঠেটা বানিয়ে, খুব সুন্দরভাবে এগুলো ফুলেছে। তো আগের মতো অবশ্য হয়নি, কিন্তু তবুও অনেকটাই ভালো হয়েছে। তো আমার মা বলে নাকি এটা এরকম গ্যাসের চুলোতে খুব ভালো হয় না, এটা খড়ের জাল দিয়ে যে উনুনগুলো হয় সেটাতে ভালো হয়। তো আজকে আমার গ্যাসের চুলোতে অনেক ভালোভাবে হয়েছে, তো আমি খুব খুশি হয়েছি। আমার শ্বশুর মশাই গুড় এনে দিয়েছেন, নলেন গুড়ের। শীতের সময় এই গুড় তো খুবই ভালো লাগে, তো সকলকে আমি খেতে দিয়ে দিলাম। তো আমি অবশ্য নিয়েছিলাম খাওয়ার জন্য, তো এত মিষ্টি, আমি মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, তো তাই আমি আমার মেয়ে দুজনে মিলে দুধ দিয়ে চিতইটা একটু ভিজিয়ে নিলাম, তার সঙ্গে একটু উপর থেকে ছড়িয়ে দিলাম গুড়, নিয়ে হালকা মিষ্টি করে খেলাম। তো প্রথমেই বলেছিলাম যে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এর আগে আমরা অনেক কিছুই দেখেছি, সমস্ত কিছুই আল্লাহর সৃষ্টি এবং সমস্ত কিছু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুই খুব খুব সুন্দর। প্রথমে যে ফুলটা দেখেছিলে গোলাপ ফুল, সেটা একটা গোলাপ, সেখানে তিনটে গোলাপ, মানে একটার সঙ্গে তিনটে গোলাপ হয়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ রজনীগন্ধা, এটা আমার রুমের ভেতরে আর ওটা ছাদের উপরে ছিল। তো এই রজনীগন্ধাগুলো একসঙ্গে যমজ হয়ে হয়েছে। তো আল্লাহ হয়তো আমার উপর রহমত বরসিয়েছে, তার জন্য সমস্ত কিছু আমাকে ডবল ডবল করে দিয়েছে, আমি খুব খুশি।
রজনীগন্ধার ফুলের সেন্ট আমাকে খুব ভালো লাগে। আমার কাছে এটা গাছ হয়ে থাকে যখন, তখন আমি এটা ছাদে রাখি এবং যখনই ফুল ধরে যায়, সুগন্ধি বার হয়, তখন আমি এটাকে রুমের ভেতরে নিয়ে চলে আসি। দুই দিন একদিন পর পর তাকে রোদ্রে দিই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার পুরো ঘরটাই একদম সুগন্ধি মম করে। তো বাজার থেকে অনেকগুলো মটরশুঁটি এনেছিল, আগের বার বলেছিলাম, তো আবারও নিয়ে এসেছে। তো যখনই বাজারে যাই বেশি বেশি করে সমস্ত কিছু নিয়ে আসে। তো আমি ভাবলাম আজকে একটু ফ্রোজেন করে রেখে দেবো মটরশুঁটিগুলো। তো ছাড়িয়ে অনেকগুলো জারে রেখে দিলাম, আর বাকিটা ভাবলাম একটু মটরশুঁটির ভর্তা করব, তাই ছাড়িয়ে নিলাম। ফ্রিজে ছিল কয়েকটা কমলা লেবু, সেগুলো পচে গিয়েছে, অনেক দিন ধরে আনা ছিল, সেগুলো খাওয়া হয়নি, মানে বেশি করে নিয়ে চলে আসে না, তো মানে প্রথমেরটা খেতে খেতে শেষেরটা মানে নষ্ট হয়ে যায় আর কি। তো এবার থেকে ওনাকে দেখালাম যে এরকমভাবে বেশি করে আনবেন না, তো উনি বলেছেন যে ঠিক আছে অল্প পরিমাণে নিয়ে আসবো। আর দেখতেই পেলে আমার ছাদের গাছ, আমার ছাদে আমি আদার গাছ লাগিয়েছিলাম, তো সেটা থেকে অনেকটাই আদা হয়েছে। প্রতি বছর আমি লাগাই, তো দুই বছর অন্তর অন্তর আমি তুলি। তো আগের বছর এবং তার আগের বছর যেটা তুলেছিলাম, আজ এই বছরের পরিমাণে অনেকটাই বেশি হয়েছিল। তো সেটা তুলে আমি বেশিরভাগ চা দিয়ে চা করে খাই, আমাকে খুব ভালো লাগে আদা দিয়ে চা, যেটা ফ্লেভারটা খুব সুগন্ধি, মানে খুব একটা টেস্টি টেস্টি হয়। কথা বলতে বলতে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি, বিকেলবেলায় চা খেয়ে নিয়েছি। এবার সন্ধেবেলায় চলে আসলাম। সন্ধ্যের সময় বর বলেছিল একটু নুডলস করতে। আজকে বরের শরীরটা খারাপ থাকায় উনি বাড়ির বাইরে যায়নি, তো উনি সন্ধ্যের সময় এই আবদারটা করলো যে আমাকে আলু দিয়ে জিরি জিরি করে ভেজে নুডলস তৈরি করে দাও, টমেটো দিয়ে, এরকম আমি যেটা করে দিই অনেকবারই, মানে এক একবার এক এক রকম করি। তো উনি এইভাবে নুডলস তৈরি বেশি পছন্দ করে। আর আমার মেয়ে তো নর্মালভাবে খেতে বেশি পছন্দ করে। তোমরা তো অনেকবার দেখেছো আমার মেয়েকে কীভাবে তৈরি করে দিই। আর এটা বরের জন্য স্পেশালি বানালাম, তো বর একাই নয়, সকলে আমরাও খেয়ে নিয়েছিলাম। এই যে পাশে দেখতে পাচ্ছ দুপুরবেলায় যে চিকেনটা রান্না করেছিলাম, তো আমরা অল্প পরিমাণে খেয়েছি, বেশি কিছুটা খেতে পারিনি। আর রাত্রের জন্য রুটি অর্ডার দিয়েছি। আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, তো তার জন্যই আর রুটি বানালাম না, অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমার পাকা বুড়িটা পড়াশোনা করছে।
কি করছো তুমি দোয়েল?
আমি পড়ছি।
পড়ছো? ও, কি পড়াশোনা করছো? কে পড়াচ্ছে তোমাকে?
আবার
তোমার পাপা পড়াচ্ছে? তোমার পাপা কোথায়?
ওই দেখ।
ওই দেখো কোথায়। বই ছড়িয়ে ছিটিয়ে রেখেছো বিছানে, এতগুলো বই এখানে এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে তুমি পড়াশোনা করছো।
হ্যাঁ। হ্যাঁ।
দেখি তোমার মুখটা একবার দেখি। হুম, বাবারে বাবা, দেখি কে পাপা কি পরিয়ে দিল।
তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক দিতে ভুলে গেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে আমার lifestyle video যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। এবং সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমি দুষ্টু মিষ্টি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ফিয়া।